বিআরটিএ'র সার্ভার নষ্ট থাকায় চরম ভোগান্তি পোহাচ্ছেন যানবাহনের চালক ও মালিকরা। 19 জুলাই থেকে বন্ধ আছে প্রায় সব ধরনের সেবা কার্যক্রম। অনলাইন কিংবা বিআরটিএ আঞ্চলিক অফিসগুলোতে লাইসেন্স আবেদন কিংবা নবায়ন, ট্যাক্স টোকেন আপডেট ও যানবাহনের রেজিস্ট্রেশন বন্ধ থাকায় রাস্তায় নানা ধরনের হয়রানির শিকারের কথা জানিয়েছেন ভুক্তভোগীরা। আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে সার্ভার সচল হতে পারে বলে জানিয়েছে বিআরটিএ কর্তৃপক্ষ। আহমদ অনিকের আরও একটি রিপোর্ট।
রাজধানীর মিরপুরে বিআরটিএ প্রাঙ্গণে শুনশান নীরবতা। অন্য সময় মানুষের ভিড়ে যেখানে হাঁটাই দেয়, সেখানে নেই কোনো গ্রাহক কিংবা সেবাগ্রহীতা। গত ১৯ জুলাই কোটা সংস্কার আন্দোলন চলাকালীন দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত হয় মিরপুর বিআরটিএ। ভাঙচুর আর আগুন দেওয়া হয় কয়েকটি স্থাপনায়, নষ্ট করা হয় ফিটনেস টেস্ট সেন্টার। এছাড়া অচল হয়ে যায় বিআরটিএর মূল সার্ভারও। এতে চরম ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। ৩ সপ্তাহের বেশি সময় বন্ধ অনলাইনে সব কার্যক্রম। তাই গাড়ি কিংবা লাইসেন্সের কাগজ আপডেট, টাকা জমাসহ সব কার্যক্রম পুরোপুরি বন্ধ সারা দেশে।
আমি আসছি বিআরটিতে, আমার গাড়ির টেস্ট টোকেনের মেয়াদ শেষ, রেনুয়াল করার জন্য আসছি। তো ওনাদের সার্ভার নাকি বন্ধ, ওনারা করতে পারছেন না।
আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম স্মার্ট কার্ডের জন্য, ওটা ডেট ওই তুলতে আসলাম, সার্ভার ডাউন হওয়ার কারণে দিতে পারে নাই, বলতো আগামী সপ্তাহ দিকে যোগাযোগ করার জন্য।
ডেট ফেল দেখে সেনাবাহিনীর নাম বললাম, প্রতারকে 13,000 টাকা নিয়ে গেছে। এখন এগুলো বন্ধ থাকলে আমাদেরই ক্ষতি। এই যে এখন কাগজ করতে পারলাম না, সামনের মাসে আসতে বলতেছে।
তাদের সার্ভিস চালু হয় তখন নাকি আমাদেরকে কার্ড দেওয়া হবে, তার আগে আমাদের কার্ড দেওয়া হবে না।
গ্রাহকদের সুবিধার জন্য ১৬ সেপ্টেম্বর পর্যন্ত জরিমানা ছাড়া মূল কর ও ফি জমাদানের সুযোগ দিয়েছে বিআরটিএ।
প্রজ্ঞাপন জারি হয়েছে একটা, হ্যাঁ, প্রজ্ঞাপনে ১৬ সেপ্টেম্বর পর্যন্ত জরিমানা মওকুফ আছে driving licence, route permit, tax token, fitness সবগুলোরই। তো যারা গ্রাহক আসতেছে আমরা তাদেরকে বলতেছি যে সার্ভার ঠিক হয়ে গেলে অনলাইন থেকে কার্যক্রম শুরু করা হবে আর কি।
অনলাইন সচল না থাকায় অনেকেই ভিড় করছেন বিআরটিএর কার্যালয়গুলোতে। সংস্থাটির সব দুর্নীতি আর অনৈতিক কাজ বন্ধের দাবি তাদের।
দালাল চক্র তো মনে করেন আপনাদের একটা কাজ করতে আসলে মনে করেন কিলবিল করে ধরে সবাই, ঠিক আছে? এই তো দালাল যদি না থাকে, পাবলিক আমরা যারা আছি সাধারণ মানুষ যাতে সহজে আমরা একটা কাজ করে যেতে পারি, এই প্রত্যাশা।
শুধু বিআরটি না, আমাদের দেশে আমরা চাই সুষ্ঠুভাবে আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে হ্যারাসমেন্ট যাতে না হইতে হয়।
ক্যামেরায় সাক্ষাৎকার না দিলেও বিআরটিএর ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, দু একদিনের মধ্যেই সচল হবে server. Ahmed Anik, GTV news, Dhaka.